আজ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার মহালয়াতে ঘটতে চলেছে আংশিক সূর্যগ্রহণ। এই মহাজাগতিক দৃশ্যের সাক্ষী থাকবে কোন কোন জায়গাগুলি, এ গ্রহণ কখন শুরু হবে, এ স্থিতিকাল কতক্ষণ, গ্রহণের প্রভাব কি পড়বে মহালয়াতে, ভারত ও বাংলাদেশে এই গ্রহণ কি দেখা যাবে, গ্রহণে গর্ভবতী মায়েদের বিশেষ নিয়ম নিষেধ কি কি, জেনে নিন আমাদের আজকের এই পর্বে বিস্তারিত। নমস্কার বন্ধুরা, সিংহরায় ডোরবেলের আরও একটি পর্বে সকলকে স্বাগত জানিয়ে আমরা সরাসরি আজ মূল আলোচনায় প্রবেশ করছি। দু হাজার পঁচিশ সালের এটি শেষ সূর্যগ্রহণ হতে চলেছে। এই সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুসারে শুরু হচ্ছে রাত এগারোটায়, গ্রহণ শেষ হবে তিনটে বেজে চব্বিশ মিনিটে। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ শুরু একুশে সেপ্টেম্বর রাত সাড়ে এগারোটায়, গ্রহণ শেষ তিনটে বেজে চুয়ান্ন মিনিট। এবারে সবচেয়ে বড় যে প্রশ্ন, এই সূর্যগ্রহণ কোথা থেকে দেখা যাবে? এই রবিবার একুশে সেপ্টেম্বরের সূর্যগ্রহণটি দক্ষিণ গোলার্ধের একাধিক দেশ থেকে দেখা যাবে, যেমন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আন্টার্কটিকার বেশ কিছু অংশ, প্রশান্ত মহাসাগরীয় অনেক দ্বীপরাষ্ট্র এই গ্রহণের সাক্ষী থাকবে। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে যে সময় গ্রহণ দেখা যাবে তখন বাইশে সেপ্টেম্বর ভোরবেলা। ভারত ও বাংলাদেশে এই গ্রহণ কিন্তু দৃশ্যমান নয়, অর্থাৎ দেখা যাবে না। তাই নিশ্চিন্তে ভারত ও বাংলাদেশে যারা রয়েছেন, সূর্যগ্রহণ যেহেতু দেখা যাচ্ছে না, এই সূতককাল বৈধ না হওয়ার কারণে মহালয়া সম্পর্কিত সমস্ত আচার বিধি, শ্রাদ্ধ আদি তর্পণ সমস্ত কাজ আপনারা নিশ্চিন্তে পালন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রবিদরা বলেন গ্রহণ দেখা যাক বা না যাক, গর্ভবতী মায়েদের গ্রহণ সম্পর্কিত কিছু বিধিনিষেধ পালন করতে হয়, তাহলে মা ও গর্ভস্থ সন্তান দুজনেই সুস্থ ও নিরাপদ থাকে। জেনে নিন সেই বিশেষ নিয়মগুলি কি কি এবং যে জায়গাগুলিতে গ্রহণ দৃশ্যমান হচ্ছে সেখানে গ্রহণ সম্পর্কিত কোন বিধিনিষেধগুলি পালন করবেন। সবার প্রথমে বলি, গ্রহণে খুব প্রয়োজন ছাড়া দূরে যাত্রা করতে নেই। এছাড়াও গ্রহণ চলাকালীন সময়ে নতুন করে কোনো সবজি কাটা, রান্না করা এই কাজগুলিও করা সঠিক নয়। গ্রহণ চলাকালীন সময়ে গাছপালা স্পর্শ করতে নেই। গ্রহণ চলাকালীন সময় পুজো করতে নেই। গ্রহণ সমাপ্ত হলে সমস্ত কিছু শুদ্ধ করে নিজে স্নান সেরে পুজোর স্থান পরিষ্কার করে তারপর আবার নিয়মিত এই কাজগুলি শুরু করতে পারবেন। গর্ভবতী মায়েদের বিশেষ বিধিনিষেধ। বন্ধুরা, এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মায়েরা ভুলেও বাড়ির বাইরে বেরোবেন না, তারা গ্রহণ একেবারেই দেখবেন না। জ্যোতিষশাস্ত্রবিদরা বলেন গ্রহণে গর্ভবতী মায়েদের কোনো রকম ধারালো জিনিস ব্যবহার করে কাজ করা উচিত নয়, যেমন ছুরি, কাঁচি, সূচ ইত্যাদি ব্যবহার করে কোনো রকম সবজি কাটা বা সেলাই ফোড়াইয়ের কাজ, এগুলি থেকে গর্ভবতী মায়েরা গ্রহণের সময় বিরত থাকবেন। হাত পা বাঁকা করে বসবেন না বা শোবেন না, এতে গর্ভস্থ সন্তানের ওপর বিরূপ প্রভাব পড়ে বলে জানানো হয়েছে। গ্রহণ চলাকালীন সময়ে ভুলেও আপনারা কোনো গাছপালা স্পর্শ করবেন না। যে জায়গাগুলিতে গ্রহণ সরাসরি দেখা যাবে সেখানে খালি চোখে কেউই ভুল করেও গ্রহণ দেখবেন না। এতে বলা হয় গ্রহণের ক্ষতিকারক রশ্মির প্রভাবে চোখের ওপর খারাপ প্রভাব পড়ে।
জ্যোতিষীদের মতে গর্ভবতী মহিলাদের জন্য সূর্যগ্রহণের একটি বিশেষ প্রতিকার আছে। তাদের মত অনুযায়ী সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক আগে গর্ভবতী মহিলাদের তাদের শরীরের দৈর্ঘ্যের সমান অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত একটি সুতো নেওয়া উচিত। এবার এটি একটি জায়গায় ঝুলিয়ে রাখতে হবে। গ্রহণকালে এভাবেই রেখে দিতে হবে। গ্রহণ শেষ হবার পরে সেই সুতোটি কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। একটি ধর্মীয় বিশ্বাস রয়েছে যে গ্রহণের সময় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলেও এই ক্রিয়াটি যদি সঠিকভাবে পালন করেন তাহলে গর্ভবতী মহিলা ও তার অনাগত শিশুর ওপর কোনো রকম খারাপ প্রভাব পড়ে না, সমস্ত খারাপ প্রভাব দূর হয়ে যায়। বন্ধুরা, যে জায়গাগুলি থেকে এই সূর্যগ্রহণ সরাসরি দেখা যাবে সেই জায়গাগুলিতে কিন্তু গ্রহণ চলাকালীন সময়ের মধ্যে আপনাদের আগে থেকে কোনো রান্না করা খাবার যদি বেঁচে যায় সেটি গ্রহণ শেষ হওয়ার পর কিন্তু আর খাবেন না। বলা হয় এ খাবার গ্রহণ করলে শরীরের ওপর খারাপ প্রভাব পড়তে পারে, রোগ ব্যাধি হতে পারে। সে কারণে চেষ্টা করবেন গ্রহণ লাগার আগেই এদিন খাবার খেয়ে নিতে। এছাড়াও শুকনো খাবারে তুলসী পাতা দিয়ে রাখতে পারেন। গ্রহণ চলাকালীন সময় আমাদের মনে গ্রহণ সম্পর্কিত নানা রকম নেতিবাচক চিন্তা ভাবনা, ভয় ভীতি তৈরি হয়। এই সমস্ত চিন্তা ভাবনা থেকে নিজেকে মুক্ত রাখতে বলা হয় যাকে যার যার ইষ্ট নাম জপ করতে। বন্ধুরা, এই সূর্যগ্রহণটি কিন্তু আশ্বিন অমাবস্যা তিথি অর্থাৎ মহালয়ার দিন সংঘটিত হচ্ছে, তাই এর গুরুত্ব বেড়েছে আরও অনেক বেশি। শাস্ত্রজ্ঞরা বলছেন গর্ভবতী মহিলারা যে জায়গাগুলিতে গ্রহণ দেখা যাবে না সেক্ষেত্রেও কিন্তু যেহেতু অমাবস্যার ছায়া থাকছে, তাই অমাবস্যার নেতিবাচক সমস্ত রকম ক্ষতিকারক প্রভাব থেকে নিজে ও নিজের গর্ভস্থ সন্তানের মঙ্গলের জন্য এই গ্রহণ সম্পর্কিত সকল বিধিনিষেধ পালন করবেন। তথ্য সমৃদ্ধ, সংক্ষিপ্ত কিন্তু সঠিক ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য এবং এই লক্ষ্যে আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ সকলকে পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। সকলের মাঝে এই সূর্যগ্রহণ সম্পর্কিত সঠিক তথ্য সমৃদ্ধ ভিডিওটি শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, আপনাদের সকলের দিনটি শুভ হোক। ধন্যবাদ, নমস্কার। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে আগামী পর্বে।